চীন বিশ্বের শীর্ষস্থানীয় খরগোশ উৎপাদনকারী একটি দেশ। প্রতি বছর এখানে প্রায় ৫০ কোটির বেশি খরগোশ পালন ও প্রক্রিয়াকরণ করা হয়। এই বিশাল সংখ্যাটি শুধু চীনের শিল্পশক্তিকেই তুলে ধরে না, বরং খরগোশের মাংস ও পণ্যের প্রতি বিশ্বব্যাপী চাহিদারও প্রতিফলন ঘটায়। খরগোশ পালনের প্রক্রিয়া শুরু হয় বাছাইকৃত প্রজাতি দিয়ে। স্বাস্থ্যবান ও উৎপাদনক্ষম খরগোশ নির্বাচন করা হয়, যাতে খামারের সর্বোচ্চ মান নিশ্চিত করা যায়। প্রজননের জন্য ব্যবহৃত হয় প্রাকৃতিক ও কৃত্রিম দুই ধরনেরই পদ্ধতি, যেখানে কৃত্রিম প্রজনন অধিক কার্যকর বলে বিবেচিত হয়ে থাকে। নবজাতক খরগোশেরা অত্যন্ত সংবেদনশীল হয়ে থাকে। তারা চোখ বন্ধ ও লোমহীন অবস্থায় জন্মায় এবং সম্পূর্ণ মায়ের দুধের উপর নির্ভরশীল হয়ে থাকে। এই দুধ কিন্তু তাদের জন্য অত্যন্ত পুষ্টিকর, যা তাদের দ্রুত বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা করতে সহায়তা করে থাকে। খরগোশের খাদ্য একটি গুরুত্বপূর্ণ দিক। আধুনিক খামারগুলোতে ব্যবহৃত হয় সুষম পিলেট ফিড, যা পুষ্টি ভারসাম্য বজায় রাখে এবং উৎপাদনশীলতা বাড়ায়। সঙ্গে থাকে নিয়মিত টিকাদান ও খামারের স্যানিটাইজেশন ব্যবস্থা, যা রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খরগোশ যখন প্রক্রিয়াজাতকরণ করা হয়, তখন হাজার হাজার খরগোশ স্থানীয় খামার থেকে সংগ্রহ করে পাঠানো হয় প্ল্যান্টে। সেখানকার কার্যপ্রণালী কিন্তু অত্যন্ত সুনির্দিষ্ট। খরগোশ ঝুলিয়ে অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গকে আলাদা করা হয়, যকৃত, হৃৎপিণ্ড, ফুসফুস ইত্যাদি সংগ্রহ করা হয় এবং মাংস বিভিন্নভাবে প্রস্তুত করা হয়, শুকনো, প্যাকেটজাত বা টাটকা কাটা অবস্থায়। এই মাংস পরবর্তীতে পৌঁছে যায় বাজারে, কখনো রেস্টুরেন্টে আর কখনো বা রাস্তার স্টলে। চীনের স্ট্রিট ফুড কালচারে খরগোশের মাংস অত্যন্ত জনপ্রিয় একটি খাবার, যা দেশটির রন্ধনশিল্পেরও একটি গুরুত্বপূর্ণ অংশ। চীনের এই সুসংগঠিত খরগোশ শিল্প শুধু খাদ্য নিরাপত্তা নয়, বরং লাখ লাখ মানুষের জীবিকার উৎসও বটে। প্রতিটি ধাপেই প্রযুক্তি ও দক্ষতার সংমিশ্রণে গড়ে উঠেছে এক অনন্য শিল্প ব্যবস্থা, যা প্রতিনিয়ত আরও বেশি করে প্রসারিত হচ্ছে।